হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আসসালামু আলাইকুম। ও সরি, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটা কোনো ফানি না বা কোনো টিপস এন্ড ট্রিক না। তো আজকের ভিডিওটা হলো, তোমরা সবাই জানো যে আমি প্রতি সিজনে গ্র্যান্ড মাস্টার ধরি, হ্যাঁ, বিআর বিআর র্যাঙ্কে বাদ দাও, সিএস র্যাঙ্কে, হ্যাঁ, প্রতি সিজনে গ্র্যান্ড মাস্টার ধরি। তো এই সিজনে কি এমন হয়েছে আমার সঙ্গে যে এই সিজনে আমি গ্র্যান্ড মাস্টারটা ধরতে পারলাম না? তোমরা সবাই জানো যে এক তারিখে আমাদের সিজন চেঞ্জ হয়, আর সিএস র্যাঙ্কে সিজন চেঞ্জ হওয়ার পর সবাইকে মানে যে যেমন স্টারে থাকে তার অনুযায়ী সে এভাবে নামায় দেয়। তো তোমরা সবাই জানো এর আগের সিজন আমার আইডি ব্ল্যাক লিস্টে ব্রোঞ্জে নামায় দিছিল। তো এইবার আমি দেখো এখানে তোমরা এখন ভাবতে পারো ভাই কই গ্র্যান্ড মাস্টার ডান দিছো তুমি, তোমার এখন পনেরোটা স্টার লাগে। তো হ্যাঁ, আমি জানি পনেরোটা স্টার লাগে, কিন্তু আমি গ্র্যান্ড মাস্টার ডান দিছি এখন থেকে দুই দিন আগে, যখন ষাট স্টারে গ্র্যান্ড মাস্টার ছিল, তখন আমি গ্র্যান্ড মাস্টার ঠিক ডান দিই। আর ডান দেওয়ার পরে ষাট স্টার হওয়ার পরে দেখি আমার গ্র্যান্ড মাস্টার দেয়নি। আমি একষট্টি বাষট্টি স্টার করার পরেও ভাই দেখি যে কি গ্র্যান্ড মাস্টার ষাট স্টারে, কিন্তু আমার স্কোর হলো গ্র্যান্ড মাস্টার থেকে দুই স্টার আমার বেশি আছে অলরেডি। হ্যাঁ, তো এই তখনই আমি বুঝতে পারি যে না, আমার আইডিটা ব্ল্যাক লিস্ট। তো তোমরা তোমার ফ্রেন্ড লিস্ট চেক করতে পারো, দেখো একশো বিশ স্টারে থাকলেও আইডি ব্ল্যাক লিস্ট। হ্যাঁ, আবার মনে করো যে দেখো আশি স্টারে আছে, হ্যাঁ, রাতুল ভাই, তো এর আইডিটাও ব্ল্যাক লিস্ট গেছে। এখন ভাই কিচ্ছু করার নাই। হ্যাঁ, যদি তোমরা আবার রিজনও চেক করো, তোমরা রিজনও দেখতে পারবা যে অনেক প্যানেল ইউজার ভাই, ভরি ভরি প্যানেল ইউজার তোমার সিএস র্যাঙ্কে মনে করো যে রিজন ধরে আছে। আর তোমাদের মেন যেটা কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, তোমরা সবাই জানো আমার চ্যানেল অনেক ভালো ছিল আগে, এখন চ্যানেলটা ডাউন খেয়ে গেছে। আর দেখো আমার চ্যানেলে কোনো ভিউজ নাই এখন, ঠিক আছে? আজকে থেকে ভিডিও স্টার্ট করবে, দেখো কোনো ভিউজ নাই, সব একদম সমান হয়ে গেছে। আল্লাহর রহমতে আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করবো, সবাই দোয়া করবা, ঠিক আছে? এতদিন ভিডিও না ছাড়ার কারণ হলো আমার ফোন রিসেট হয়ে গেছিলো, সব ডিলিট হয়ে গেছিলো, ঠিক আছে? ফোনে যেগুলো ডকুমেন্টস, তোমাদের ভিডিও বানানোর জন্য মিম থিম, হ্যাঁ, আবার মনে করো ফন্ট, কাইন মাস্টার অ্যাপগুলো, তো সবগুলো আমার ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি তোমাদের ভিডিও আপলোড দিতে পারিনি, এই জন্য ভাই সবাই সরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটু ছোটো ভাই মনে করে একটু সাপোর্ট করবেন, ঠিক।